ইকরা একাডেমি 2024 সালের যখন জানুয়ারিতে শুরু হয়, আমার সন্তানকে পড়ানোর ইচ্ছা ছিল। যে কোনো কার্যক্রমে হয়তো আমি জানুয়ারিতে সুযোগ পাই নাই, এই জন্য আমি অপেক্ষায় ছিলাম যে কখন আমি একটা সুযোগ পাবো যে ইকরা একাডেমিতে আমার সন্তানকে আমি পড়াইতে পারি। এই অপেক্ষা করতে করতে দীর্ঘ 4 মাস অতিক্রম হয়ে গেছে। তখন আমি একটি সংবাদ পাইলাম যে একটা ছেলের একটা স্থান খালি হয়েছে। যখন এই সুযোগটা আমি পেয়েছি, সঙ্গে সঙ্গে আমি ওই সুযোগ কাজে লাগে আমার সন্তান অন্য এক প্রতিষ্ঠানে পড়ালেখা করত, আমি সেই জায়গা থেকে নিয়ে 4 মাস পরে আমার ছেলেকে এই জায়গায় পড়াইছি। এই জায়গায় দেওয়ার পরে আমার ছেলের আসা যাওয়া এবং লেখাপড়ার মান দেখে, ছেলের মাদ্রাসার প্রতি যে আগ্রহী, এই আগ্রহী দেখে এবং বিতর্গত পরিবেশ, যুগ উপযোগী যে সময়ের যে শিক্ষা, সেই যে পরিবেশটাই আমাদের দরকার, সেই পরিবেশটাই দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এই জন্য আমি নিজের সন্তানকে তো দিয়েছি, সঙ্গে সঙ্গে আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব যারাই আছে, প্রত্যেককে আমি তাশকিল করি যে আপনার সন্তানটাকে ইকরা একাডেমিতে পড়ানোর সুযোগ দেখেন পাওয়া যায় কিনা। যে ইকরা একাডেমি এই জায়গায় যে একটা শিক্ষার মান যে কায়দায়, যে ইসলামিক দিক দিয়ে বলেন, আরবি শাখা বলেন, বাংলা, ইংলিশ, যাই কিছু বলেন, যে একটা লোক সমাজে চলতে গেলে একেবারে ফরজ, সুন্নাত, নফল থেকে নিয়ে জেনারেল শিক্ষিত পর্যন্ত যা কিছু প্রয়োজন এই জায়গায় তা সাধারণত অল্প বয়সে যেটুকু শিক্ষা পায় এরা অনেকটাই পেয়ে যায়। কিন্তু এরকম একটা প্রতিষ্ঠানে আমার অনেক আগের থেকে ইচ্ছা যে আমার বাচ্চা কাচ্চা হইলে আমি এই ধরনের একটা প্রতিষ্ঠানে পড়াইব, কিন্তু এই ধরনের একটা প্রতিষ্ঠান আমাদের আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় কোথাও ছিল না। তানজিমুল উম্মার দিকে আমার একটু লক্ষ্য খেয়াল ছিল, কিন্তু দেখি সেই তানজিমুল উম্মারই মতনই এই জায়গায় সম্পূর্ণ একেবারে তানজিমুল উম্মার সেম। হ্যাঁ, এই জন্য যে তানজিমুল উম্মা খুলনা শাখায় একটা ছেলেকে পড়াইতে গেলে অনেক খরচ, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে আমরা বসবাস যারাই করি, কিন্তু অত খরচ আমাদের টানা সম্ভব না। কিন্তু সেই মানের একটা লেখাপড়া আমরা অল্প খরচে যে পেয়েছি, এই জন্য সবাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাই আমি যে আমার ছেলেকে এই প্রতিষ্ঠানে দিয়ে কতটুকু উপকারিত হয়েছি আর আপনারা কতটুকু উপকারিত হয়েছেন, এটা আপনারা সবাই ভালো জানেন। তাই আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে যারাই ইকরা একাডেমির সাথে আছেন, আপনারা তো ইকরা একাডেমি থেকে সরে যাওয়ার কোনো চেষ্টা করবেন না, এবং সাথে সাথে পার্শ্ববর্তী আরও যারা বাচ্চা কাচ্চা আছে তাদেরকেও ইকরা একাডেমির দিকে আগায় নিয়ে আসার চেষ্টা করবেন।